দুর্গাপুরে ঘটল এক বাস দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, হঠাৎ অসুস্থ হয়ে পড়েন মিনিবাস চালক। ফলে নিয়ন্ত্রণ হারিয়ে সোজা ধাক্কা মারে স্থানীয় বাস স্ট্যান্ডে। এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। জানা যায়, বাসটিতে 30 জন যাত্রী ছিলেন। নিয়ন্ত্রণ হারানোর ফলে প্রাণে বাঁচলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা যায়, দুর্ঘটনায় সাতজন যাত্রী আহত হন। এর মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। দ্রুত আহতদের দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চালককেও ভর্তি করা হয়েছে হাসপাতালে। চালকের মাথায় গুরুতর আঘাত পাওয়ার ফলে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
হঠাৎ গাড়ি চালাতে তো একবার শরীর খারাপ।
শরীর খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, শরীর খারাপ, একবারে।
দিয়ে কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম দুর্গাপুর থেকে।
দিয়ে কোথায় যাচ্ছিলেন?
গাড়ি নিয়ে যাচ্ছিলাম রানীগঞ্জ।
রানীগঞ্জ যাচ্ছিলেন?
আমাদের দাদা আছে গাড়ি।
কতজন ছিল বাসে যাত্রী?
বাসে ছ সাতজন ছিল।
হঠাৎই শরীর খারাপ করে যায়?
হ্যাঁ।
কী নাম আপনার?
সুকুমার আকুড়িয়া।
কোথায় থাকেন?
কাজল।